যুক্তরাজ্যের পার্লামেন্ট নির্বাচনে এবার পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। বিভিন্ন জনমত জরিপ বলছে, নির্বাচনে ঐতিহাসিক জনসমর্থন পেতে যাচ্ছে টিউলিপ সিদ্দিকির লেবার পার্টি। টিউলিপ সহ বাংলাদেশি বংশোদ্ভূত ৩৪ প্রার্থী অংশ নিচ্ছেন এ নির্বাচনে। তৃতীয় মেয়াদে নির্বাচিত হলে এবার ইতিহাস সৃষ্টি করবেন টিউলিপ। আর এতে প্রথমবারের মতো কোনো বাঙালিকে দেখা যেতে পারে বৃটিশ মন্ত্রী হিসেবে। প্রায় ২০০ বছরের মধ্যে সবচেয়ে কম ভোট পেতে পারে তিন মেয়াদে প্রায় ১৫ বছর ক্ষমতায় থাকা ঋষি সুনাকের দল কনজারভেটিভ পার্টি। ইফতেখার উদ্দিনের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আগামীকাল অনুষ্ঠিত হবে যুক্তরাজ্যের পার্লামেন্ট নির্বাচন। ৬৫০ আসনের হাউস অব কমন্স নামে পরিচিত পার্লামেন্ট সরকার গঠনের জন্য প্রয়োজন ৩২৬ আসন। যুক্তরাজ্যের রাজনীতিতে টিউলিপ Siddique এক গুরুত্বপূর্ণ নাম।
1 week ago, of Gibraltar. What is the minister's assessment of comments made by the Iranian supreme leader who said that, I quote,
টানা তিনবারের এই British MP tulip পাচ্ছেন মানুষের ভালোবাসা ও সমর্থন। সম্প্রতি অস্কার বিজয়ী অভিনেত্রী এমা থমসন সহ অনেকেই তার প্রতি সমর্থন জানিয়েছেন। এই নির্বাচনে ব্রিটেনের হ্যামস্টেড এবং হাইগেটের লেবার পার্টির প্রার্থী হিসাবে মনোনীত হয়েছেন টিউলিপ রেজওয়ানা সিদ্দিক এমপি। এই নির্বাচনে লেবার পার্টি জয়লাভ করলে বাংলাদেশি বংশোদ্ভূত হিসাবে প্রথম ব্রিটিশ মন্ত্রী হয়ে ইতিহাস সৃষ্টি হবে। যুক্তরাজ্যের পার্লামেন্টে ৬৫০ আসনে লড়ছেন ৪,৩৭৯ প্রার্থী। প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্ষমতাসীন Conservative Party, Labour Party, Scottish National Party, NSP, Workers Party, Liberal Democrat Party, Lib Dem, Green Party সহ স্বতন্ত্র প্রার্থীরা রয়েছে নির্বাচনী দৌড়ে। ৯ জন নারীসহ ৩৪ বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী বিভিন্ন আসন থেকে এবার নির্বাচনে অংশ নিচ্ছেন। তাদের মধ্যে ৪ নারী যুক্তরাজ্যের পার্লামেন্টে প্রতিনিধিত্ব করছেন। তারা হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি টিউলিপ সিদ্দিক, রুশনারা আলী, রূপা হক ও আফসানা বেগম। রুশনারা আলী প্রথম এমপি নির্বাচিত হন ২০১০ সালে। টানা চারবারের এমপি তিনি। এছাড়াও রূপা হক তিনবার এবং আফসানা একবার এমপি হয়েছেন। Iftekhar Uddin, Channel I.